আপনারা যারা diploma in engineering এর প্রথম পর্বে আছেন তাদের জন্য আমি নিয়ে আসলাম আজকে একটি সুপার কোর্স, অর্থাৎ আপনাদের diploma in engineering এর পরীক্ষার রুটিন কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ আর মাত্র কিছুদিন পরেই আপনাদের পরীক্ষা। সুতরাং এই অল্প সময়ে আপনাদের প্রস্তুতিকে শানিত করে নিতে এবং পরীক্ষার আগের রাতে যে মক প্রশ্ন পাবেন সেই প্রশ্নে 100% কমন পাওয়ার জন্য উপযোগী একটি সাজেশন। আমার এই সেক্টরে দীর্ঘ 7 থেকে 8 বছরের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকে আমি সাজেশন গুলো তৈরি করি। তো আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সাজেশন গুলো বিগত বছরে যে প্রায় 100% পর্যন্ত কমন এসেছে তার লিংক দিয়ে দিব। আপনারা চাইলে আমার সাজেশনের সাথে মিলিয়ে দেখে নিতে পারেন যে আমার সাজেশন থেকে কেমন হুবহু প্রশ্ন প্রায় 100% পর্যন্ত কমন এসেছে। তো আপনারা যারা প্রথম পর্বে আছেন তারা এই অল্প সময়ে আপনাদের প্রস্তুতিকে গুছিয়ে নিতে চাইলে অবশ্যই আমাদের এই সাজেশনটি কিন্তু পারচেজ করতে পারেন। তো আমার চ্যানেলের সকল ভিডিওগুলো ফ্রি, বাট এই সাজেশন গুলো কিন্তু আমাদের সম্পূর্ণ পেইড। তো এই সাজেশন যেগুলো পাবেন আপনারা mathematics 1, physics 1, chemistry, basic electricity, basic electronics, English এবং bangla, এই যে সাবজেক্ট গুলো আছে এই সাবজেক্ট গুলোর সাজেশন আপনারা পাবেন। শুধুমাত্র সাজেশন পাবেন তা নয়, আপনারা কিন্তু পরীক্ষার আগের রাত্রে একটি করে মক প্রশ্ন পাবেন, যে প্রশ্ন পড়লে আপনারা যারা একদম জিরো লেভেলের স্টুডেন্ট আছেন আশা করা যায় 100% পাস মার্ক কমন পেয়ে যাবেন। তো এছাড়া আপনারা যদি এই সাজেশনটি নিতে চান তাহলে আমাকে অনলি হোয়াটসঅ্যাপে নক করবেন, এই নাম্বারে 09402823304। তো আমাদের এই সম্পূর্ণ সাজেশনের যে কোর্স ফি সেটা হচ্ছে আমরা নির্ধারণ করেছি 220 টাকা। আমাদের কিন্তু সাজেশনের যে ফি একদম সর্বনিম্ন পর্যায়ে। তো আপনারা সুতরাং দেরি না করে যদি মনে করেন যে খুব অল্প সময়ের ভিতরে সকল সাবজেক্ট গুলো গুছিয়ে প্রস্তুতি নিতে চান, এটাই তাহলে আপনার জন্য হতে পারে মোক্ষম ভিডিও। আপনি এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমাদের সাজেশন গুলা পারচেস করতে পারবেন। আপনারা প্রথমে এই নাম্বারে নক দিবেন, দিয়ে আপনার ডিপার্টমেন্টের নাম বলবেন। ডিপার্টমেন্টের নাম বললে আমরা সেই ডিপার্টমেন্টে আপনাকে যে সাবজেক্ট গুলো আছে এর ভিতর থেকে সেই সাবজেক্ট গুলোর সাজেশন আমরা দিয়ে দেব এবং আপনাকে একটি সিক্রেট গ্রুপে অ্যাড করে দিব। সেই সিক্রেট গ্রুপের মাধ্যমে আমাদের এই যে মক প্রশ্নগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।